আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সারা বিশ্বে জাতীয় শ্রমিক দিবস পালন হয় শ্রমিকদের ন্যায্য অধিকার পেয়েছে সেজন্য। শ্রমিকরা সেটা খুব আনন্দ করে সারা বিশ্বে জাতীয় শ্রমিক দিবস 1লা মে পালন করে। আর সারা বাংলাদেশে জাতীয় শ্রমিক দিবস 1লা মে সেই দিবসটি পালিত হয় শ্রমিকদের কান্নাকাটির মাধ্যমে এবং জাতীয় শ্রম সংস্কার সেগুলা দেখে না দেখার ভান করে মিডিয়াতে এসে বলে আমাদের শ্রমিকদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হয়ে গেছে। সারা পৃথিবীতে শ্রম সংস্কার কমিশন বা শ্রম মন্ত্রণালয় চালু করেছেন শ্রমিকদের ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, শ্রমিকদের প্রতি যেন অনিয়ম, নির্যাতন, জুলুম, তাদের প্রতি যেন কোনোরূপ শ্রম অধিকার হরণ না হয়। আর বাংলাদেশের শ্রম সংস্কার কমিশন বা শ্রম মন্ত্রণালয় খুলেছেন শ্রমিকদের অধিকার কেড়ে নেওয়ার জন্য। আজকে আমি আপনাদেরকে বাস্তব সেই রূপটা দেখাবো। জাতীয় শ্রম মন্ত্রণালয় তার অধীনস্থ কর্মচারীদের ঠিকমতো বেতনটা দেয় না এবং সেই মন্ত্রণালয়ের অধীনে ঠিকাদার দিয়ে কর্মী নিয়োগ দেয়। আপনাদেরকে আজকে আমি সেটাই শোনাবো। এখন সারা পৃথিবীতে জাতীয় শ্রমিক দিবস পালন করে, হাসি আনন্দ করে, র‍্যালি করে, আর বাংলাদেশের শ্রমিকরা রাস্তা অবরোধ করে বেতনের জন্য, নিজের ন্যায্য অধিকার ফিরিয়ে আনার জন্য আন্দোলন করে। সারা বাংলাদেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে দপ্তরি কাম প্রহরীদেরকে দিয়ে 24 ঘন্টা ডিউটি করানো হয়, সেটা দেখার কেউ নেই। তারপর দিনের পর দিন শ্রমিকদেরকে কারণে বিনা কারণে ছাঁটাই করা হয়, বছরের পর বছর তাদের বেতন আটকায় রাখা হয়, তাদেরকে ঠিকমতো ছুটি দেওয়া হয় না। এভাবেই বাংলাদেশে আপনার জাতীয় শ্রমিক দিবস পালন করেন আমাদের বাংলাদেশের শ্রমিকরা। এভাবে বাংলাদেশের জাতীয় শ্রমিক দিবস পালন করাটা লজ্জার। বাংলাদেশের শ্রমিকদের আগে ন্যায্য অধিকার ফিরিয়ে দিয়ে তারপর শ্রম দিবস পালন করা দরকার। কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর ও শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে চাকরিরত 38 জন নিরাপত্তা প্রহরী ও পরিচ্ছন্ন কর্মী ঠিকমতো বেতন পান না। তাদেরকে গত 2 মাস ধরে ঠিকাদাররা বেতন দিচ্ছে না। সেই খবরটা এখন পর্যন্ত জাতীয় শ্রম সংস্কার কমিশন বা জাতীয় শ্রম মন্ত্রণালয়ের যে সচিব মহোদয়রা আছেন, যারা কর্মরত আছেন, তাদের অধীনস্থ কর্মচারীদের বেতনগুলো এখন মতো ঠিকমতো পৌঁছাচ্ছে না। সেখানে তাদেরকে আউটসোর্সিংয়ের মাধ্যমে, ঠিকাদারের মাধ্যমে নিয়োগ দেওয়া হয়েছে। এটা কোন ধরনের বৈষম্য? যে মন্ত্রণালয় চালু করা হয়েছে শ্রমিকদের ন্যায্য অধিকার দেওয়ার জন্য, বাংলাদেশের শ্রমিকদের কখনোই ঠিকাদার হাতে ছেড়ে না দেওয়ার জন্য, ঠিকাদাররা যদি শ্রমিকদের উপর জুলুম করে সেটা সমাধানের জন্য, সেই মন্ত্রণালয় লোক নিয়োগ দিয়েছেন ঠিকাদারের মাধ্যমে, যেটা অত্যন্ত দুঃখজনক এবং কষ্টদায়ক একটা বিষয়। হ্যাঁ, এই কর্মচারীরা এখন একটা দুশ্চিন্তায় পড়ে গেছে। যে শ্রম মন্ত্রণালয় সারা বাংলাদেশের শ্রমিকদের চাকরির নিরাপত্তা দেওয়ার আশ্বাস দেন, সেই শ্রম মন্ত্রণালয় তাদের শ্রমিকদের চাকরির নিরাপত্তা দিতে পারতেছে না। গত 3 বছরে কারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর ও শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে কর্মরত 162 জন কর্মচারীকে তারা চাকরিচ্যুত করেছেন, চাকরি থেকে অব্যাহতি দিয়েছেন। তাহলে এই শ্রম মন্ত্রণালয় দিয়ে কি করবে, যে শ্রম মন্ত্রণালয় তার অধীনে থাকা কর্মচারীদের চাকরি ঠিকমতো রাখতে পারে না, ঠিকাদারের মাধ্যমে তাদেরকে চাকরিচ্যুত করা হয়? এটা অত্যন্ত লজ্জাজনক একটা বিষয়। হ্যাঁ, আবার গত 8 তারিখ 4 মাস 2025 সালে নতুন করে টেন্ডার করে ঠিকাদার নিয়োগ দিয়েছে এখানে লোক নিয়োগ দেওয়ার জন্য। এই ঠিকাদার টেন্ডারের মাধ্যমে যখন নিয়োগ হয়েছে, এখন পুরান যে 38 জন কর্মচারী আছে তাদের মাথায় হাত। সারা বাংলাদেশে যে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে যে কর্মচারীরা আছে তারা আজকে টেনশনে পড়ে গেছে, তাদের কি চাকরি থাকবে? ওই 162 জনের মতো যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে তাদের মতো নাকি এদের চাকরি চলে যায়। এই হচ্ছে বাংলাদেশের শ্রম মন্ত্রণালয়ের অবস্থা এবং জাতীয় শ্রমিক দিবস পালনের অবস্থা। কালকে সারাদিন বাংলাদেশের কর্মচারীরা তাদের দাবি আদায়ের জন্য বিভিন্ন কর্মসূচি ঘোষণা করেছেন। এটা কত কষ্টের বিষয়, যেখানে জাতীয় শ্রমিক দিবস পালন হবে হাসি আনন্দে, শ্রমিকদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হয়েছে, সেখানে শ্রমিকরা কালকে সারাদিন কেউ প্রেস ক্লাবের সামনে কান্নাকাটি করবে, কেউ শহীদ মিনারে কান্নাকাটি করবে, কেউ শ্রম ভবনের সামনে কান্নাকাটি করবে, কেউ শাহবাগে কান্নাকাটি করবে শ্রমিকদের তাদের ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। এটা খুব কষ্টদায়ক। আমাদের বর্তমান সময় যে শ্রম উপদেষ্টা আছেন উনি অত্যন্ত সৎ ও নিষ্ঠাবান মানুষ, এবং যারা দায়িত্বশীল আছে আমরা মনে করব তারা কর্মী, তারা কিছু একটা করার চেষ্টা করতেছেন। হ্যাঁ, বর্তমান সময় শ্রমিকদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করার জন্য তারা চেষ্টা করতেছেন। আমাদের শ্রম উপদেষ্টা সরাসরি বলতেছে যে শ্রমিকদের প্রতি অন্যায় হচ্ছে, সেটা আমরা দেখতেছি, আমরা এখনো পুরোপুরি সমাধান করতে পারিনি। এটা অত্যন্ত ভালো খবর যে উনি শ্রমিকদের দুঃখ কষ্টগুলো শুনতেছে। আমরা চাইবো ওনার মাধ্যমে শ্রমিকদের ন্যায্য হিস্যা, ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হোক, বাংলাদেশ থেকে আউটসোর্সিং বিদায় হয়ে যাক, বাংলাদেশ থেকে অস্থায়ী কর্মচারী নিয়োগটাই বিদায় হয়ে যাক। তাহলেই আর কখনোই যারা সরকারি প্রতিষ্ঠানে চাকরি করে তাদের প্রতি অবিচার হবে না, আর যারা গার্মেন্টস শ্রমিক আছে তাদের প্রতি খুব কেয়ারফুলভাবে তারা নজরদারি রাখতে পারবে যেন শ্রমিকদের প্রতি বৈষম্য না হয়। যেহেতু সরকারি সেক্টরটা সরাসরি সরকারের আন্ডারে চলে যাবে, সেহেতু শ্রম কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব কিছু হালকা হবে, তারা সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারবে।